এটা ফাইন আমি
ও নৌকা গেছে গা, এখন উনি কিভাবে চাতলপাড় যাবে এই নিয়ে ভীষণ টেনশনে আছে। যা অষ্টগ্রাম আর কোথায় যাওয়া যায় আপনার স্পিড বোটে? বরবাদ সিনেমা দেখে আমার বুকের অবস্থা বরবাদ হয়ে গেছিল আর কি। এটার দাম কত যাচ্ছে তুমি? আমার পেছনে দেখছেন কালনি ব্রিজ, manikdi bridge. সবাইকে স্বাগত জানাচ্ছি কুলিয়ারচর বাজারে। কুলিয়ারচর বাজারে দারুণ পরিবর্তন, সেটা আজকে আমরা ঘুরে ঘুরে দেখব। এই পাশে কিছু ড্রাগন দেখা যাচ্ছে, ড্রাগন ভীষণ সুন্দর ফল। কত করে কেজি ভাই?
180 টাকা।
180 টাকা। ব্যবসা কেমন?
আছে মোটামুটি।
মোটামুটি বিক্রি হয় না?
কম হয়।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি। এখানে আখের জুস বিক্রি করা হচ্ছে। বিশাল ভবন এই পাশে, মোবাইলের অনেক শপ, নতুন নতুন ডায়াগনস্টিক সেন্টার বা ছোট ছোট হসপিটাল অনেক হয়েছে এই কুলিয়ারচরে। আমি একটু ঘাটে যাওয়ার চেষ্টা করবো। এই পাশটা হচ্ছে কুলিয়ারচরের ঘাট, মানে এই পাশে লঞ্চ এবং বড় বড় নৌকাগুলো এই ঘাটে আসলে ঘাট ধরে, বা এখান থেকে দূর দূরান্তে যে মানুষ আছে তারা এই ঘাট দিয়ে যায় আর কি। এখানে বেশ কিছু ইলেকট্রনিক্সের দোকান, এই পাশে হচ্ছে ডেকোরেশনের জিনিস। আজকে বাজারের বার অনুযায়ী এই পাশটা খুবই মানুষশূন্য বলা যায়। এটা হচ্ছে মাছের আড়ত। সকালবেলা এই জায়গাগুলো অনেক বেশি জমে ওঠে। এই যে সবই মাছের আড়ত। এই হচ্ছে ঘাট, এই হচ্ছে কুলিয়ারচরের ঘাট। ঘাট অনেকগুলো আছে, কিন্তু এই ঘাটটা থেকেই দূরের যে নৌকাগুলো, দূরের যে লঞ্চগুলো এই ঘাট থেকে ছাড়ে, এবং এখান থেকে অষ্টগ্রাম, চাতলপাড়, হ্যাঁ, তারপরে হচ্ছে অনেক জায়গায়, মানে দূর দূরান্তে যে নৌকাগুলো যায় এখান থেকেই আসলে যায়। মানুষগুলো এখান থেকেই নৌকায় উঠে। দেখেন একটা নৌকা মাল বোঝাই করা।
মিরাবন যাইব
ও ওই পাশেও একটা ঘাট, আমি ওই ঘাটেও একটু যাওয়ার চেষ্টা করব। দেখেন এখান থেকে বড় বড় মালবাহী যাত্রীবাহী নৌকাগুলো যাচ্ছে। ওই পাশে একটা লঞ্চও আছে, আমি একটু ওই ঘাটে যাওয়ার চেষ্টা করব। এই ঘাট থেকে কই কই যাওয়া যায় মুরব্বী?
আমি গেলাম আপনার ছাত্র
ও চাতলপাড় যাইতেন? ও নৌকা পাইছেন না?
না,
আরে যাবেন কেমনেতে?
একটু কথা
একটু কথা, কই থেকে আইছেন আপনি?
আমি আছি নান্দাল তো।
ও নান্দাল থেকে। প্রিয় দর্শক, একজন মুরব্বী আসলে নৌকা মিস করেছেন না, নৌকা পান নাই, তাই তো?
না, এটা ফাইন গেছে গা।
ও নৌকা গেছে গা, এখন উনি কিভাবে চাতলপাড় যাবে এই নিয়ে ভীষণ টেনশনে আছে। আর এখানকার নৌকা এরকমই, একটাই নৌকা ছাড়ে সারাদিনে, হয়তো একটাই তো মনে নৌকা ছাড়ে সারাদিনে, তাই না? এই একটা নৌকা মিস হয়ে গেলে আসলে খুব কঠিন হয়ে যায় তার গন্তব্যে পৌঁছানোর ব্যাপারে। আমি জানি না আসলে এই মুরব্বী কিভাবে পৌঁছাবেন, তো আমি ওই ঘাটে যাওয়ার একটু চেষ্টা করব। আড়তের ভিতরে হোটেল আছে, খাবার দাবার, যারা মাছ ব্যবসায়ী তারা আসলে এখানে মাছ বিক্রি করে খাবার দাবার খায়, নাস্তা টাস্তা করে। এটা হচ্ছে পুরোটা কুলিয়ারচরের মাছের আড়ত। আমি যদি সকালে আসতে পারতাম তাহলে এই মাছের আড়তটাও দেখাইতে পারতাম। আমাকে একটু কমেন্ট করে জানান আপনারা মাছের আড়তটা দেখতে চান কিনা, তখন আমি সকালে ঘুম থেকে উঠে আসার চেষ্টা করব। দেখেন আমি এই পাশটা দিয়ে যদি যাই, সারি সারি টিনের চালার ঘর, এটা হচ্ছে কুলিয়ারচর মাছ আড়ত। ওয়াও, আমার মনে হচ্ছে আমি অনেকদিন পর এরকম লঞ্চ টার্মিনালে আসলাম, লঞ্চ ঘাটে আসলাম। এখানে যাত্রীরা বসা, এই যে একটা লঞ্চ, এরকম ছোট ছোট লঞ্চে আসলে একটা সময় আমরা দিলালপুর ঘাট থেকে ভৈরব পর্যন্ত যেতাম, তারপর ওখান থেকে নানুবাড়ি যেতাম। এখন দিলালপুর ঘাটে আসলে এই লঞ্চগুলো ভিড়ে না, কারণ চর হয়ে ওই দিলালপুরে যে সামনের অংশটা আছে, মানে নদীটা ভরে গেছে, যে কারণে এই লঞ্চগুলো যায় না। এটা যাবে হচ্ছে অষ্টগ্রাম। দেখেন আমি বলেছিলাম এখান থেকে অষ্টগ্রাম, চাতলপাড়, তারপরে হচ্ছে মানিকদি, উমাইপুর, এই জায়গাগুলোতে মানুষ যাতায়াত করে। আর ওই পাশটা হচ্ছে কুলিয়ারচরের bridge, Kalni bridge, Bhairab Kuliarchar bridge বলে মানুষ এটাকে, কালনি ব্রিজ বলে। দেখেন ছোট একটা নৌকা, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ কুলিয়ারচর লঞ্চ ঘাট। আমি কুলিয়ারচর লঞ্চ ঘাটে আছি। দেখেন নিশ্চয়ই পাখি নিয়ে আসছিল অথবা কবুতর নিয়ে আসছিল, দেখছেন? এই যে দেখেন কবুতরের খাঁচা দেখা যাচ্ছে, গাছ কিনে নিয়ে যাচ্ছে, বাড়িতে রোপণ করবে। এখন বর্ষা মৌসুম, গাছ লাগানোর উপযুক্ত সময়। ওই পাশে একটা নৌকা ছেড়ে দিছে, দেখেন চলে যাচ্ছে। দাদা কই যাবেন? অষ্টগ্রামে? এই লঞ্চে যাবেন? ফিসবোটে যাবেন?
জি,
ও আচ্ছা আচ্ছা। ফিসবোটে ভাড়া কত নেয়?
ভাড়া 300 টাকা।
300 টাকা না? কয়জনে ছাড়েন?
10 জন ছাড়ি।
10 জনে না? 10 জন না হলে ছাড়েন না?
না, রিজার্ভ হইলে তো 10 জনের।
আচ্ছা আচ্ছা। স্পিড বোট কি একটাই আছে?
না, বোট এখানে আছে 7-8টা।
7-8টা না? আর রিজার্ভও কি 3000 টাকাই নেন?
জি, রিজার্ভ 3000 টাকা।
আচ্ছা, তার মানে এখান থেকে লঞ্চ সার্ভিস আছে, এখান থেকে অষ্টগ্রাম যাওয়া। অষ্টগ্রাম আর কোথায় যাওয়া যায় আপনার স্পিড বোটে?
অষ্টগ্রাম, চাতলপাড়।
ও চাতলপাড়।
যারা এই সুবিধাটা আগে ছিল না, এখন স্পিড বোটের ব্যবস্থা আছে। যারা দ্রুত যেতে চায় বা খুব তাড়াহুড়ো থাকে তারা এই স্পিড বোটটা ব্যবহার করতে পারে। প্রতিজনে হচ্ছে 300 টাকা, আর রিজার্ভ নিলেও 300 টাকা, 3000 টাকা দিয়ে যে কেউ যেতে পারবে। দেখেন, আমি একটু বাজারের ভিতরে যাওয়ার চেষ্টা করবো। কি অবস্থা তোমাদের? হ্যাঁ ভালোই। কি করো এখানে বই রয়েছ? বিনোদনের একটা জায়গা বুঝছেন, মানে ছাত্রদের, সাধারণ মানুষের এখানে এসে এসে বাতাস খায়। তোমার কি নাম? জাহিদুল ইসলাম, সুন্দর নাম। ঠিক আছে জি।
কাম বন্ধ হয়ে যায় এই ধরনের সরানোকে ব্যবস্থা করবো কেন?
এই দলের কারণে মানে দল সরানি কেমনে?
ওরা বিকো দিয়ে করতে বিকো দিয়ে
বেকুদিয়া, বেকুদিয়া দল সরানো যায়?
হ্যাঁ মাঝে কাইটা কাইটা লাগিব।
বেকুদিয়া তো মাটি কাটে শুনলাম, কাটে ফেলা দিব না?
একটা একটা সাপ দিব, একটা একটা সাপ দিত।
দল তো সরানি দরকার, দল তো মেলা দল।
5টা মানুষ টলাইতা লঞ্চ আইতা মাছ টলার মাছে টলাইতা না অবস্থা আমরা কাম মরা না কাম।
আরে যাক বন্ধুরা, খুব কষ্ট করছে নৌকা যারা চালায়, তাদের জীবনটা আসলে অনেক কষ্টকর। কারণ এই যে দল যখন ভিড়ে যায় তখন আসলে দলের জন্য নৌকা ভিড়ানো যায় না, লঞ্চও আসতে পারে না। যাক, এক ভাই এই জিনিসটাই আমাদেরকে বলছিলেন। আমি এই মুহূর্তে রাজ সিনেমা হলের সামনে আছি। আসলে রাজ সিনেমা হলটা ইয়াং জেনারেশনের একটা আবেগের জায়গা। পুরো কুলিয়ারচর বাজিতপুর সরাসরের মধ্যে এই একটাই সিনেমা। ইয়াং জেনারেশন যারা আছে, যারা ছবি প্রেমী বা সিনেমা প্রেমী আছে, তারা এই রাজ সিনেমা হলে আসে। আমি ভাই রাজ সিনেমা হলে আসছিলাম, হ্যাঁ, তো আইসা আসলে ভীষণ বিপাকে পড়ে গেছিলাম। রাশ আওয়ারে, বিশেষ করে ঈদের মৌসুমে এখানে প্রচুর ভিড় থাকে, আপনি ঢুকতে ঢুকতে আপনি অসুস্থ হয়ে যাবেন। আমার মনে হয় আমি একদিন সিনেমা দেখছি, এক সপ্তাহ আমার বুকের ব্যথা ছিল, এত চাপাচাপি হয় আর কি। যাই হোক, এরকম রাশ আওয়ারে সিনেমা দেখা থেকে একটু বিরত থাকার চেষ্টা করবেন, মানে এত তো জরুরি না, তাই না? এখানে কিছু ঔষধি গাছগাছালি দেখা যাচ্ছে, এখানে ঔষধি জিনিসপত্র দেখা যাচ্ছে আর কি, সম্ভবত ওনার ব্যবসা সেটা। আমরা একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করি। একটা সময় জায়গায় জায়গায় সিনেমা ছিল, সরাসর ছিল, তারপরে বাজিতপুর ছিল, কিন্তু এখন কোনো সিনেমা হল নাই, একটাই সিনেমা হল। মানে হচ্ছে বরবাদ সিনেমা দেখে আমার বুকের অবস্থা বরবাদ হয়ে গেছিল আর কি। আমি বরবাদ সিনেমা দেখতে আসছিলাম, সিনেমাটা অবশ্য ভালো লাগছিল, কারণ একটা অ্যাকশন ধর্মী সিনেমা ছিল। আর এই অংশটা হচ্ছে ফলপট্টি, কুলিয়ারচরের বাহারি ফল পাওয়া যায়, অনেক ফল পাওয়া যায়। এ ভাইয়া, আম কত করে?
আম ভাই কোনটা নেবেন?
এটা কত?
এটা ন্যাংরা 80 টাকা কেজি ভাই, 2.5 কেজি।
কম টম কত? এটা কত?
এটা ভাই 120 টাকা।
কি আম এটা?
এটা রূপালি আম।
এটা কত রাখো? 70 টাকা রাখো।
না ভাই, এটা 80 কম রাখবে।
80 কম রাখা যাবে না? আচ্ছা, তাহলে একটা পলিথিন দাও।
এ বাজেট ডাকতেছে না? হ্যাঁ নিয়ন।
আমি এখন একদম কুলিয়ারচরের মোড়ে আছি, মানে বাজারের মোড় আর কি। এই পাশটা যদি দেখা, এই পাশটা দিয়ে বাজিতপুর সরাসরি যাওয়া যায়, আর এই পাশটা হচ্ছে স্টেশন যাওয়া যায়, স্টেশন সহ ঢাকা যাওয়া যায়। এই পাশটা হচ্ছে মুরগ মহল, মাছ মহল। ভালো আছেন? খুব ব্যস্ত একটা বাজার, কারণ আজকে বাজারে বার তো এই জন্য একটু ব্যস্ত। আমি আসলে মুরগ মহলের দিকে যাচ্ছি। এই পাশটা দিয়ে মুরগ মহল যাওয়া যায় এবং মাছ মহলেও যাওয়া যায় আর কি। এই পাশটা হচ্ছে মাছ মহল এবং এখানে এই পাশটা হচ্ছে চালেরও আড়ত বলা যায়, চালের দোকানগুলো এই পাশে, চালের বিভিন্ন ধরনের পশুর খাবার, ফিড, লুঙ্গির বাজার। যাদের আয় কম তারা এখানে সাশ্রয়ী মূল্যে লুঙ্গি কিনতে পারে। এটা হচ্ছে দুধ মহল। এই পাশটায় বিভিন্ন স্বর্ণালঙ্কারের দোকানও আছে, হার্ডওয়্যারের দোকান, স্বর্ণালঙ্কারের দোকান, তারপরে কামারের জিনিসপত্র বিক্রি করা হচ্ছে, এই যে বিভিন্ন ধাতব পদার্থ, চিনি, কাঁচি। আমার সামনেই হচ্ছে কুলিয়ারচরের হাঁস মুরগির মহল, এখানে হাঁস মুরগি বিক্রি করা হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জানতে পারলে আপনি?
আল্লাহ রাখছে ভালো।
আমি তো ডাইরেক্ট সরাসরি ছেড়ে দিন আপনারে। মাঝে খালি বাদ দিলে পরে ধরে আমারে।
ব্যবসা ট্যাবসা কেমন?
খুব ভালো আল্লাহর মধ্যে।
ভালো না? হাঁসের দর মনে হয় কম নাকি?
খুবই কম, মাংনাতে অবস্থা।
আমি এক লোকের জিজ্ঞেস করলাম, দুইটা নিয়ে গেল 700 টাকা দিয়া।
হ্যাঁ, আমার তো নিছে।
এরকম কালারই।
ওখানে হ্যাঁ, আমার তো নিছে। 60 টাকা দিল, দুটা নিছে।
আর মুরগির দাম কেমন?
মুরগির দামও কম ওই। তুমি খাইলে না খাইতে পারো, সমস্যা নাই।
দাম কেমন? দাম কেমন?
দাম খুবই কম।
এগুলো পিস কত করে?
এটা হলো তোমার 1400 টাকা আলি, আই দিল তোমার দুইটা 900 টাকা, আই দিল 700 টাকা।
ও যাই হোক, মুরগির বাজার খুব মানে কমে গেছে বলা যায়।
কমে গেছে বাজার,
হাঁস মুরগির দাম খুবই কম। আমি পাঁচটায় আছি। কমে যাওয়ার কারণ কি ভাই?
মালের আমদানি বেশি আর কি, খাওয়াইলা কম।
ও আচ্ছা আচ্ছা, ভালো হবে ইনশাল্লাহ, বাজার ভালো হবে। এই পাশে হচ্ছে কাস্টমার নাই না? আরে কবুতর জোড়া কত কইরা
জোড়া জোড়া ভাই দা
এখন? মানে ভালো জোড়া কতর মধ্যে?
ভালো না যে দেন না কোনটা 6000
না এভারেজ দাম কিরকম জানতে চাচ্ছিলাম, দাম দর জানতে চাচ্ছিলাম।
দাম 800 900 চাই
300 টাকা পিস।
ও আচ্ছা,
তুমি নেও
1000 চাই।
বুঝছি
একদম 400 টাকা লাগবে।
বুঝছি।
যদি কম
ব্যবসা কি মোটামুটি ভালো নাকি ভালো না?
না, ব্যবসা ভালো না।
ভালো না, বুঝছি। তোমার বাচ্চা কত করে? শালিকের বাচ্চা?
বাচ্চা 300 টাকা পিস।
হ্যাঁ, যে কোনোটা 300 টাকা।
নিচের আলাদা দাম,
নিচের বেশি দাম কেন?
নিচের বড় কোথায় একা আর একটা ছয়টা,
ও ও আচ্ছা আচ্ছা। শালিক পাখির বাচ্চা বিক্রি করা হচ্ছে 300 টাকা। আর বড়গুলা কত করে?
বড়গুলো 400 500।
ও বাবা, মেলা টাকা তুমি। ও ও আসলে যে কারোর সাথে পোষ মেনে যাবে আর কি, যে যে কিনে নেবে তাকে সে পছন্দ করবে, তাকে সে আপন আপন ভেবে নেবে আর কি, মালিক ভাববে সহজ হিসাব। এটার দাম কত যাচ্ছে তুমি?
এটা 600 টাকা।
হ্যাঁ, ও যে এখন এটা দাম বেড়ে গেছে। নাও ভাই ধরো, উড়া টোরা দিলে আবার আমার দোষ নাই কিন্তু। আমার পেছনে দেখছেন কালনি ব্রিজ, manikdi bridge. মানুষ আসলে কেউ কালনি ব্রিজ বলে, কেউ manikdi bridge বলে। এবং এই ব্রিজটা হচ্ছে এই এলাকার মানুষের সবচেয়ে সুন্দর একটা জায়গা এবং দর্শনীয় স্থান বলা যায়। এখানে প্রচুর মানুষ সন্ধ্যার সময় ঘুরতে আসে। খুব সুন্দর একটা জায়গা। এবং এই ব্রিজকে কেন্দ্র করে দুই পাশে অনেক ধরনের রেস্টুরেন্ট, ঝুলন্ত রেস্টুরেন্ট তৈরি হয়েছে, মানুষ এখানে বিনোদনের জন্য আসে। যাই হোক, আমি কুলিয়ারচর বাজার দেখালাম, এখন কালনি ব্রিজের সামনে আছি এবং এই কালনি ব্রিজের সামনে থেকেই আমি এখন বিদায় নেব। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে আমাকে উৎসাহ দিতে পারেন, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। দামটা শুনি আপনার।
দুইটা 3000 টাকা লাগবে, কম কম করে।
ও আচ্ছা ঠিক আছে, কম করছি।
আচ্ছা আলগে দেখে নিয়ে।
আচ্ছা ঠিক আছে, এই যে আমি মুরগ কিনে ফেলছি তো, এই যে খাওয়ার জন্য কিছু মুরগ কিনলাম, নাহলে আমি কিনতাম। ঠিক আছে।